আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন শপিং প্লেস দারাজ বাংলাদেশ লিমিটেডে ডেলিভারি ম্যান পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদ সংখ্যা তিনশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা এইচএসসি বা স্নাতক। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে যারা ডেলিভারি ম্যান পদে কাজের অভিজ্ঞতা রয়েছে যাদের, তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। আর বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন বা এই চাকরিটি করতে পারবেন। আর বয়স চেয়েছে সর্বনিম্ন আঠারো বছর। কর্মস্থল ঢাকা, নতুন বাজার, জিগাতলা, তেজগাঁও এই এলাকার ভিতরে আপনার চাকরিটা করতে হবে। আর আবেদনের ধরন অবশ্যই আবেদনটি করতে হবে অনলাইনের। আবেদনের শেষ সময় ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। যে সমস্ত ভাইরা দারাজে ডেলিভারি ম্যান পদে চাকরিটি করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।